হ্যালো বন্ধুরা, এখন 4টে বাজে, দেখো প্রায় অন্ধকার অন্ধকার। তো চারপাশে কীরকম মেঘ করেছে। আমি ঘরে আছি, যেহেতু পৌলমী ঘুমোচ্ছে তাই ছাদে যেতে পারছি না। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ধুলোর মতো ঝড় উঠছে আর মেঘ ডাকছে প্রচণ্ড। কথায় বলে না যে যত বেশি গর্জন হয় তত বর্ষায় না মেঘ, তো একটুও বৃষ্টি হলো না। মানে বৃষ্টিটা হলে যে কি ভালো হতো, কি পরিমাণে গরম। যখন বৃষ্টি হয় তখন কি হয় বলো তো, মানে টানা 3 দিন 4 দিন বৃষ্টি হয়, তো কিছু ছাড়তে চায় না, তখন ভালো লাগে না। আর এখন একটুও বৃষ্টি হচ্ছে না। একটু বৃষ্টি হলেই দেখো বলতে বলতেই এক দু ফোঁটা পড়ছে, জানি না হবে নাকি। হলে একটু মানে অন্তত বাচ্চাটা এত গরমে, যেহেতু আমরা একদম পাঁচতলা বিল্ডিংয়ে থাকি টপ ফ্লোরে, তো আমার মেয়ে তো খুবই কষ্ট পায় গরমে। যেহেতু রেন্টে আছি সেই জন্য এসি বা কুলার কোনো কিছুই নেই, টেবিল ফ্যান সিলিং ফ্যান, তার উপর হচ্ছে মশারি দিতে হয়, তো সেরকম ভালো হাওয়া ঢোকে না মশারির মধ্যে দিয়ে, তাও মশারির ভেতরেই টেবিল ফ্যানটা দিয়ে দিই। তো একটু মানে গরমে শান্তিতে ঘুমোতে পারি না, আমরাও পারি না, ও পারে না। তো একটু বৃষ্টি হলে সবারই একটু মানে শরীর শান্ত হয়, মানে ধাতস্থ হয়। তো কামনা করি একটু বৃষ্টির। সামনে পুজো, পুজোর সময় ভালো লাগে না। দেখো আগে যখন কিছু বছর আগেই বলছি, দুর্গা পুজোর সময় হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে যেত, অক্টোবর মাস পড়ে গেল, অথচ কি প্রচণ্ড পরিমাণে গরম। আজকে অক্টোবরের 1 তারিখ, মানে দিন দিন তো পুরো কি বলবো, মানে সমস্ত কিছু উল্টো হয়ে যাচ্ছে। জানি না বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো নাকি, মানে খুব টিপ টিপ করে, কিন্তু হবে না, দেখেই বোঝা যাচ্ছে হাওয়া দিচ্ছে তো মেঘটা কেটে যাচ্ছে।